পবিত্র কোরআনের তিরিশতম পারার পঁচানব্বই নম্বর সূরার প্রথম আয়াত ওয়াত্তীনি ওয়াযাইতূনি বর্ণিত সূরায় আল্লাহ তাআলা তিন গাছের নামে শপথ করেছেন। সূরার প্রথম শব্দ তিন অনুসারে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আত-তিন। তিনের বাংলা অর্থ আঞ্জির বা ডুমুর। মধ্যপ্রাচ্য এবং পশ্চিম এশিয়ার এই ফলের উৎপাদন বাণিজ্যিকভাবে করা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। আফগানিস্তান থেকে পর্তুগাল পর্যন্ত এই ফলের বাণিজ্যিক চাষ হয়ে থাকে। এর আদি নিবাস মধ্যপ্রাচ্যে। তবে শখের বশে খুলনার মাটিতে একটি তিন গাছ মিশর থেকে এনে লাগানো হয়। বর্তমানে গাছটি সবলভাবে বেড়ে উঠছে, ধরেছে ফলও। খুলনার বটিয়াঘাটা উপজেলার জলমার দাওহাতুল খাইর কমপ্লেক্স পরিচালিত সোসাইটি অব সোশ্যাল রিফর্ম স্কুলের আঙ্গিনায় দুই হাজার এগারো সালে society of social and technological support কুয়েতের প্রাক্তন মহাপরিচালক আবু মুহাম্মদ আসসাওয়াদাফি আল ফিকাহ মিশর থেকে এই গাছটি আনেন। গাছটি রোপণ করেন দাওহাতুল খায়ের কমপ্লেক্সের পরিচালক সুফি সালাইমান মাসুদ। দাওহাতুল খায়ের কমপ্লেক্সের প্রশাসনিক কর্মকর্তা সানোয়ার হুসাইন বলেন, খুলনার আবহাওয়ায় মধ্যপ্রাচ্যের এই গাছটি অন্যান্য গাছের মধ্যে বেড়ে উঠছে। গাছটিতেও ফলও ধরেছে। গাছটির ফল আমি খেয়েছি, এটি অনেক সুস্বাদু। তার দাবি, এই গাছটি বাংলাদেশে এই একটিই আছে। সোসাইটি অফ সোশ্যাল রিফর্ম স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মাসুম বিল্লাহ বলেন, পবিত্র কোরআনে বর্ণিত সূরা তিন যে গাছের নামে, সেই তিন গাছ এই স্কুলে থাকায় অনেকেই এটি দেখতে আসেন। বিশেষ করে যখন ফল ধরে তখন শিক্ষার্থী ও অভিভাবকদের আগ্রহ থাকে গাছটির প্রতি বেশি। এছাড়া অনেক দর্শনার্থী গাছটির খবর পেয়ে দেখতে আসেন। জানা যায়, আঞ্জির হচ্ছে ডুমুর জাতীয় এক ধরনের ফল। এই গাছের বৈজ্ঞানিক নাম ফিকাস কার্শিয়া। ফাইকাস গণভুক্ত প্রায় আটশো প্রজাতির মধ্যে আঞ্জির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রজাতি। এই ফলের আকার কাক ডুমুরের চেয়ে বড়। এটি একটি জনপ্রিয় মিষ্টি ও রসালো ফল। হিন্দি, মারাঠি, ফার্সি ও উর্দু ভাষায় এই ফলকে আঞ্জির বলা হয় এবং আরবি ভাষায় এর নাম তিন। এই গাছ ছয় মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। পবিত্র কোরআনে এই ফলকে আল্লাহর বিশেষ নিয়ামত বা অনুগ্রহ রূপে ব্যক্ত করা হয়েছে। বাইবেলেও এই ফলের কথা উল্লেখ আছে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।